জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা নিশ্চিতে সরকারি কোঅর্ডিনেশন দপ্তর খোলার আহ্বান জানিয়েছেন আহতদের নিয়ে কাজ করা সংগঠন সার্বভৌমত্ব আন্দোলন। সংবাদ সম্মেলনে সংগঠনটির সমন্বয়করা জানান, আহতদের জন্য সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ দেওয়ার কথা বলা হলেও সেই টাকা না পাওয়ায় অবর্ণনীয় জীবন কাটাচ্ছেন তারা। লায়লা নওশিন জানাচ্ছেন।
যাদের বুকের রক্ত, অঙ্গহানি আর শারীরিক ক্ষতের বিনিময়ে জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী সরকারের পতন হয়ে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সে আহত ছাত্র জনতা এখনও কাতরাচ্ছে হাসপাতালের বিছানায়। সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সুচিকিৎসা নিশ্চিতের কথা বলা হলেও অনেকেই সঠিক চিকিৎসা পাচ্ছে না বলে অভিযোগ করেছে আহতদের নিয়ে কাজ করা সংগঠন সার্বভৌমত্ব আন্দোলন। বরাদ্দ অর্থ আহতদের কাছে পৌঁছায়নি বলে দাবি তাদের।
এখন পর্যন্ত আমি সরকারি কোনো এক পয়সা পাই নাই। আর আমি যতটুকু জানি সরকার এখন পর্যন্ত কোনো ধরনের কাউকে ওভাবে টাকা দেয় নাই অফিসিয়ালি। আর বিভিন্ন সরকারি হসপিটালগুলোর যে পরিস্থিতি, এই যে ডোনেশন করে না মানুষ, যে সমাজসেবা অধিদপ্তর আছে ওখানে গিয়ে মানুষ ডোনেশন করে, ওই ডোনেশনের টাকা দিয়ে চিকিৎসা হচ্ছে। প্রতিনিয়ত লাশের মিছিল বাড়ছে, প্রতিনিয়ত মৃত্যুর মিছিল বাড়ছে। আমি যদি ওই লাশের ওই ফ্যামিলিকে জিজ্ঞেস করা হয়, তাদের কোনো খোঁজ খবরই নেওয়া হয় নাই।
আহতদের মধ্যে যারা উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে আগ্রহী, তারা আমলাতান্ত্রিক নানা জটিলতার মুখোমুখি হচ্ছে বলে জানায় সংগঠনটি।
আজকে আমরা যে দেশ পেলাম, এটা তো আসলে তারা এনে দিয়েছে। তাদের এই চোখের বদলে, হাতের বদলে, পায়ের বদলে, তাদের ক্ষতর বদলে আমরা পেয়েছি। তো আমাদের সরকারের প্রথম উচিত ছিল ফার্স্ট প্রায়োরিটিতে এই বাচ্চাদেরকে, এই জনতাদেরকে, আহত মানুষদের চিকিৎসা প্রদান করা, সুচিকিৎসা সুনিশ্চিত করা। সেটা তারা করে নাই, করতে পারে নাই সঠিক পরিকল্পনার অভাবে।
আহত ছাত্র জনতার সুচিকিৎসা নিশ্চিতে সরকারি কোঅর্ডিনেশন দপ্তর খুলে প্রাথমিকভাবে সেখানে ১,০০০ কোটি টাকা বরাদ্দের দাবি জানিয়েছে সার্বভৌমত্ব আন্দোলন। Laila Nowshin, Channel I, Dhaka.